এই বাইতুল আকসা, এই যে সিরিয়ার মধ্যে শাম, যেটাকে বাইতুল মুকাদ্দাস বলা হয়, এই মসজিদের নামে নামে আপনাদের এই মসজিদটা রাখা হয়েছে। যেই মসজিদের গম্বুজের উপরে এই ফেতনার জমানায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য এই জমিন থেকে ফাসাদ, এই জমিন থেকে শিরিক, এই পৃথিবীর থেকে কুফরি দূর করার জন্য দুইজন ইমাম আল্লাহ তাআলা পাঠাইবেন। একজন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ওই মসজিদে আকসার গম্বুজ থেকে গম্বুজে নামবেন, মুইয়া দিয়া উনাকে জমিনে লামানি হবে। উনি আইসা ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গে সংযুক্ত হইয়া দুইজনে আল্লাহর নামে ডাক নিয়া একটা যুদ্ধ আরম্ভ করবেন সারা বিশ্বে। ওই সময় দাজ্জালের ফেতনা থাকবো, দাজ্জাল আসিয়া দেশ দখল করিয়া নিবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। নিজকে খোদাই দাবি করবে। টাকার লোভ দেখাইয়া মানুষকে ইমান থেকে দূরে রাখবে। স্বর্ণের পাহাড় টাকা পয়সা নিয়ে আসবে। সময় পাইলে সেদিকে বলবো, নামটা বলাতে স্মরণ হয়ে গেছে আর কি। এই বিশ্বাসে ইহুদিরা বিশ্বাসী। এখন কিন্তু ইহুদিরা এই বাইতুল আকসাকে দখল করিয়া রাখছে। কিছুদিন পরে পরেই মারতেছে। ফিলিস্তিনের মুসলমান কত মার মারতেছে, এখনো বন্ধ হয় নাই। মুসলমানরা এই প্রথম কিবলাকে ধরিয়া রাখার জন্য নারী শিশু এখনো বুক পাতিয়া গুলির সামনে নামাজ আদায় করার জন্য ওই বাইতুল আকসাতে যাইতেছে। কাফেররা জানে এই মসজিদে আইব ইমাম মেহেদী আলাইহিস সালাম, এই জন্য এই মসজিদ যাতে আমাদের অধীনে থাকে, মেহেদী আসলেই আমরা হত্যা করব। এই নিয়ত নিয়েই কিন্তু আজকে ফিলিস্তিনের উপরে এই নির্যাতন। এই মসজিদের অনেক গুরুত্ব আছে। এই মসজিদেই নবী মেরাজ শরীফ যাওয়ার যে রাত্রটা ছিল, ওই রাত্রে ওই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ছেন।
এইখান থেকেই জিব্রাইল আলাইহিস সালাম আইসা আল্লাহর নবীকে নিয়ে গেছিলেন মেরাজে। এটা রজব মাসে, সামনে যে চানটা উঠবো, এইটা রজব মাস। তা আমার তো এই আপনাদের মসজিদের নাম লেখা দেখে ওই মসজিদের স্মরণ হইয়া গেছে আর কি। ওইটাই ছিল আগে মুসলমানের কেবলা। নবীজি নবুয়ত প্রাপ্তির 16 মাস পর্যন্ত পরে, 16 মাস পর্যন্ত এই বাইতুল আকসাতে ফিরিয়া নামাজ পড়ছিলেন। 16 মাস পরে আল্লাহ বদলাইয়া খানায়ে কাবাকে কেবলা বানাইছেন। যাই হোক, সময় সুযোগে আসলে কিছু ঘটনা বাইতুল আকসা সম্পর্কে বলবো। যেই মসজিদ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছিলেন, জিন দেও দানব দ্বারা কাজ করাইছেন। ওনার মৃত্যুর পরেও ওনাকে আল্লাহ তাআলা খাড়া করে রাখছেন। কাঁচের ঘরের ভিতরে তিনি খাড়িয়েছিলেন, কাজ কাম তদারকি করতেন, কোনটায় করে, কোনটায় করে না, কোনটা দুষ্ট মনে করে। জিনেরা তো গায়েব জানে না। এমনি যে কাঁচের ভিতরে দাঁড়াইছেন, কইছে যে উনি জীবিতই আছে, দমসে কাম করছে। যে লাঠি লইয়া খাড়াইছিলেন, এই লাঠি পরে তলে দিয়ে উইয়ে খাইয়াছে, মাথা ভাঙ্গিয়া পড়ছে, পরে উনি উহুত হইয়া পড়ে গেছে গা। এই ইতিহাস আছে। যাই।